বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডাটা ট্যাংরা মাছের ঝোল। আর ডাটা ট্যাংরা মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করলাম আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্না করলাম। নাস্তা শেষ, এখন একটু পান খেয়ে রান্না বাড়ার জোগাড় করতে হবে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। খুব সুন্দর একটা মাছ আনছি, মাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে। দেখেন দেশি ট্যাংরা মাছ, আর এই ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে ঝোল রান্না করলে খুব খেতে অসাধারণ হয়। সেটাই আজকে কুটা কাটা করে রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আনছি সবুজ ডাটা, আর এই সবুজ ডাটাটা দিয়েই রান্নাটা করব। আর এই মাছগুলো আমি কেটে বেছে নেই, ডাটাগুলো কেটে বেছে নেই, দেখতে থাকুন। তো কুটা কাটা শেষ করে চলে আসলাম রান্নায়। মাছগুলো আমি কুটে ধুয়ে বেছে নিছি, একদম পরিষ্কার করে নিছি। আর এখানে নিয়েছি ডাটাগুলো টুকচি করে। আর ওখানে বর্ষাকালের আলু ছাই হয়ে যায়, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। দেখেন আলু কাটছি, তারপর ভিতরে নষ্ট হয়ে যাইতেছে। তো এটা আমার গ্রামের বাড়ি থেকে আনা আলু কিনা। আর এখানে আমি নিছি পেঁয়াজ আর রসুন, আমি ব্লেন্ডার করে নিব, সাথে নিব কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ, এটা দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। আর রান্নার সময় সব সময় আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। মরিচটা আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমাদের প্রতিদিনের রুটিন, ডাল রান্না করতে হবে, যত যাই রান্না করি। তো ডালের সাথে ডালটা বাগার দেওয়ার জন্য আমি ডালটা আমার এখানে বাগার দেওয়া হয়ে গেল। এদিকে মাছটাতে হলুদ লবণ মাখাই নিছি, মাছগুলো ভাইজা নিব। আর আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনায় বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, আমি নিজে সচেতন, আপনাদেরকে আমি সচেতন করি। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু সতর্ক দিই। আমি এটাই আমার এটাই আমার চাওয়া যে আমার দ্বারাতে কেউ একটু উপকারিত উপকৃত হোক, সেটাই আমি চাই। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার করার একটু চেষ্টা করি। তা আপনারা আমার সতর্কবাণীগুলো মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। এদিকে মাছটি সিদ্ধ ভাজা হতে থাক, আর ডাটাগুলো আমি একটু সিদ্ধ করে নিব। বর্ষাকালের আলু তো একটু সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি গলে যায়। এটাই হলো রান্নার টিপস, শর্টকাটে রান্না করার জন্য এরকমভাবে একটু ঝটপট রান্না করতে পারবেন। তো একদিকে মাছ ভাজলাম, আরেকদিকে আমি ডাটা ডাটা আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দিয়ে দেবো কিছুটা শুকনো মরিচের ফাঁকি, দু এক চামচ হলুদের ফাঁকি, মশলাটা সম্পূর্ণটা দিয়ে দিব।
আমি মশলাটাতে পানি দিব না, ভাজা ভাজা করবো। যেহেতু পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো একদম পানি আছে, এগুলো পানি দিয়ে একটু ভাজা ভাজা করে কষা করব, তারপরে আমি ডাটাটা দিব। এখানে আমার ডাটাটাও সিদ্ধ হয়ে গেছে। এরকম করে আপনারা ঝটপট রান্না করবেন। যারা প্রবাসে থাকেন, রান্না বাড়া করে খেতে পারেন না, তাদের উপলক্ষ করে বলতেছি, আপনারা যারা রান্না করবেন মনোযোগ দিয়ে রান্না করবেন, সময় বেশি লাগবে না। সব কিছু গুছিয়ে নিলে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। মনে হবে যে মায়ের হাতে রান্না খেলাম। আর যারা ঢাকা শহর আছেন, তারা মেসে থাকেন, রান্না করে খেতে চান, রান্না করতে পারেন না, তারা আমার ভিডিওগুলো ফলো করবেন আর এরকমভাবে রান্না করে খাবেন। তো আমার ভিডিও শিক্ষণীয় ভিডিও, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, না টেনে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি একটু রাইস ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হতে থাক। ডাটা আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর আমার মশলাটাও কষানো হয়ে গেছে। আমি এখন মশলা দিয়ে ডাটাগুলো দিয়ে দিব। যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব। দেখেন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো এখন মাছগুলো আমি দিয়ে দিব। তরকারিটা আমি কিভাবে রান্না করলাম, কি কি মশলা দিলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ট্যাংরা মাছ দিয়ে ডাটা আলুর ঝোল একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এই রান্নাটা হইতে আরও আমার দশ মিনিট সময় লাগবে। ফিরে আসবো দশ মিনিট পর। দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিব কিছুটা কচি কচি ডাটা শাকের পাতা। এই শাকটা দিলেই তরকারিটা আরও বেশি স্বাদ হবে। তো হয়ে গেল, আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার তরকারিটা হয়ে গেল। একদম গ্রামের পল্লীবালাদের হাতের রান্না। এরকম করে সবুজ সবুজ করে ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।